আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি হৃদয় বেকিং কর্নারের নতুন একটি ভিডিওতে। আজকে ভিডিওতে কিন্তু বিজয় মাসের ধামাকে একটি অফার থাকবে, সেটা হচ্ছে কিনা এই যে একটা ওভেন, 22 লিটার একটা ওভেন যারা নিচ্ছেন তারা কিন্তু পেয়ে যাচ্ছেন সাথে কেক তৈরি এবং সাজানোর জন্য 28টা আইটেম সম্পূর্ণ ফ্রি। তো ওকে, কি ব্র্যান্ডের ওভেন ভাই এটা?
সম্পূর্ণ ফ্রি থাকবে ভাইয়া। এটা মিয়াকো ব্র্যান্ডের, এটা
Miyako brand, parts of your life, মানে হচ্ছে মিয়াকোর জিনিস কিনা আর সম্পদ কিনা সমান কথা।
জি মিয়াকো, এটা একটা ইন্দোনেশিয়ান। হ্যাঁ, এটা সারা ওয়ার্ল্ডে আপনার মিয়াকো ব্র্যান্ডের সবাই পরিচিত।
আচ্ছা আচ্ছা, কি কি তৈরি করা যাবে ওভেনটাতে?
এটা আপনার ইলেকট্রিক ওভেনে আপনার এটা রুটি, বিস্কুট, কেক, পুডিং বা আপনার মুরগির চিকেন সবকিছু করতে পারবেন এগুলো দিয়ে।
কেক, বিস্কিট, গ্রিল টিল এগুলো করা যাবে।
গ্রিল টিল সবকিছু করতে পারবেন, এভরিথিং, অনেক কিছু আইটেম করতে পারবেন এটার ভিতরে।
আচ্ছা চমৎকার। 22 লিটারের একটা ওভেন দর্শক বন্ধুরা দেখেন, এই যে যেগুলো করতে পারবেন।
এই যে এখানে আপনার অনেক কিছু আইটেমের লোগো দেওয়া আছে।
এর বাইরেও কিন্তু অনেকগুলো আইটেম ইলেকট্রিক ওভেনে কি করা যায় এটা আমাদের চাইতে আপনারা ভালো জানেন, ঠিক আছে।
হ্যাঁ, বাইরেও অনেক কিছু করা যাবে, আপনারা ভালো জানেন।
এরকম ভাবে বিভিন্ন ধরনের কেকও তৈরি করতে পারবেন, যার কারণে কিন্তু সাথে কিন্তু কেকের যে আইটেমগুলো আছে।
সেই সাথে থাকবে আপনার একটা স্কেলেট বিটার থাকবে, একটা
আচ্ছা, এই ওভেনটা যারা নিচ্ছেন এটা গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাইয়া?
গ্যারান্টি থাকবে আপনার 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 বছর থাকবে আপনার ওয়ারেন্টি, টোটাল থাকবে 8 বছর, 8 বছর থাকবে টোটাল ওয়ারেন্টি।
3 বছরের ওয়ারেন্টি, 1500 ওয়াটের একটি ওভেন, 2 স্টার ওভেন দর্শক, 22 লিটারের।
হ্যাঁ, এটা থাকবে একটা আপনার স্কেলেট বিটার, স্কেলেট বিটার দিয়ে শুরু করতেছি।
কি কি ফ্রি দিচ্ছেন সাথে? আচ্ছা, স্কেলেট বিটার দিয়ে শুরু।
হ্যাঁ, স্কেলেট বিটার থাকবে একটা, থাকবে এখানে একটা ওভেন ধরার জন্য গ্লাভস।
ওকে, গ্লাভস থাকবে, ওভেন থেকে খাবারটা বের করার জন্য গ্লাভস থাকবে।
হ্যাঁ, থাকবে একটা আপনার কেকটা সমান করার জন্য 3 পিসের একটা বাটার নাইফ সেট থাকবে।
বাটার নাইফ সেট থাকবে।
থাকবে আপনার একটা পিৎজা ট্রে, পিৎজা, হ্যাঁ, থাকবে আপনার একটা রাউন্ড মোল্ড, একটা পাউন্ড মোল্ড, থাকবে একটা লাভ, একটা স্কোয়ার, চারটা মোল্ড থাকবে, চারটা মোল্ড থাকবে, ঠিক আছে।
পিৎজাও তৈরি করতে পারবেন, যার কারণে পিৎজা ট্রে দেওয়া আছে কিন্তু দর্শক দেখেন। আচ্ছা, পাউন্ড মোল্ড আছে। আচ্ছা দেখেন, চার চারটা মোল্ড থাকবে। ওকে, দেখেন কত কিছু পেয়ে যাচ্ছেন।
থাকবে একটা 2 পিসের ব্রাশ সেট, ব্রাশ সেট থাকবে, 20টা পাইপিং ব্যাগ থাকবে, একটা স্কেপার সেট থাকবে 3 পিসের।
2 পিসের ব্রাশ সেটও পেয়ে যাচ্ছেন। ওকে, 20টা পাইপিং ব্যাগ, 20-20টা পাইপিং ব্যাগ, 3 পিসের একটা স্কার্ভার সেট,
এখানে আপনার বোর্ড থাকবে তিনটা বোর্ড থাকবে, সাইজ অনুযায়ী নিয়ে যাবেন।
বোর্ড থাকবে তিনটা।
টার্ন টেবিল থাকবে একটা, এটা কেকটা ডেকোরেশন করার জন্য।
টার্ন টেবিল পেয়ে যাচ্ছেন একটা। ওভেনটি কিনলে দেখেন কতগুলো আইটেম পাচ্ছেন সম্পূর্ণ ফ্রি।
থাকবে একটা 6 পিসের মাফিন, 6 পিসের মাফিন থাকবে একটা।
6 পিসের মাফিন, এটা একসাথে 6টা মাফিন তৈরি করতে পারবেন।
একটা থাকবে আপনার 15 পিসের নজল সেট,
15 পিসের নজল সেট। আচ্ছা
থাকবে আপনার একটা ক্যাডবেরি কোকো পাউডার হালালটা যেটা, হ্যাঁ, থাকবে একটা আইসিং সুগার, এখানে থাকবে একটা মেজারমেন্ট কাপ, 9 পিসের একটা মেজারমেন্ট কাপ থাকবে।
আচ্ছা, হালাল ক্যাডবেরি কোকো পাউডার থাকবে। ওকে, আইসিং সুগার, মেজারমেন্ট কাপও পেয়ে যাচ্ছেন 9 পিসের। ওকে, বিট করার জন্য কিউট কালারের, ওকে, বড় সাইজেরটা
থাকবে একটা বিট করার জন্য বাটি, একটা বড় সাইজের বিট বাটি থাকবে। হ্যাঁ, থাকবে আপনার একটা জেলিটিন,
জেলেটিন থাকবে ডাবের প্রোটিন তৈরি করার জন্য।
ডাবের পুটি টুটিন তৈরি করার জন্য। থাকবে আপনার baking powder, baking soda, হ্যাঁ, থাকবে একটা সুগার বল, একটা চকলেট চিপস, এখানে থাকবে আপনার একটা চকলেট ইমালশন, একটা ভ্যানিলা,
Baking powder, baking soda 100 gram করে পাচ্ছেন। ওকে, চকলেট চিজ। আচ্ছা, চকলেট ইমালশন বেলিনা কিন্তু আছে, এছাড়া আরো ইমালশন আছে, চাইলে চেঞ্জ করতে পারবেন।
হ্যাঁ, থাকবে দুইটা কালার, দুইটা কালারও থাকবে সাথে।
কালার দুইটা কালার পাচ্ছেন, চাইলে কালারগুলো চেঞ্জ করে দিতে পারেন।
এই হচ্ছে আপনার এখানে আমাদের 28টা আইটেম ফ্রি দেওয়া আছে,
আচ্ছা, 28টা আইটেম সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন। তো ওভেনের প্রাইসটা কত থাকবে?
সম্পূর্ণ ফ্রি থাকবে। এটা আমাদের ডিসেম্বর মাস পর্যন্ত থাকবে বিজয়ের মাসের জন্য অফার থাকবে এটা সারা ডিসেম্বরের জন্য।
সারা ডিসেম্বর মাস পর্যন্ত, একেবারে 31শে ডিসেম্বর পর্যন্ত যারা নিচ্ছেন তারা কিন্তু এই অফারগুলো নিতে পারবেন।
জি
মাত্র ওভেনের প্রাইসটা আমরা বলে দেব। যদি কেউ 31শে ডিসেম্বরের পরে বুকিং দেন ওভেনটা পাবেন এই প্রাইসে, বাকি অন্যগুলো আইটেম পাবেন না, ঠিক আছে?
বাড়তে পারে, হ্যাঁ
এর ভিতরে যারা নিতে চাচ্ছেন নিতে পারেন। তো ওভেনের প্রাইসটা কত ভাইয়া?
এই দামে নিতে পারবে ভাই। এটা রাখছি আমরা ধামাকা অফার, একদম থাকবে 7500 টাকা, অনলি 7500 টাকা, ঠিক আছে?
মাত্র ৭,৫০০ টাকা। এরকম একটা ওভেন নর্মালি গিফট ছাড়া কিনতে গেলেও আপনাদের ৮ থেকে ১০,০০০ টাকা গুনতে হয়, ঠিক আছে?
এটা শুধু ডিসেম্বর মাসের জন্য, গুনতে হবে, মিনিমাম গুনতে হবে।
গিফট ছাড়া। যেহেতু বিজয় মাসের অফার, ১৬ই ডিসেম্বরের একটা অফার চলতেছে, ঠিক আছে?
16 ডিসেম্বরের জন্য অফার থাকবে। হ্যাঁ
তা আপনারা কিন্তু একটি ওভেন যদি আপনারা নেন, সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন ১৮টা আইটেমের কেক তৈরি, ও সরি ২৮টা আইটেমের কেক তৈরি, সাজানোর জন্য সকল ধরনের সবই কিন্তু দেওয়া আছে।
28টা আইটেম, 28টা আইটেম, 28টা আইটেম, মানে যা যা প্রয়োজন সবই দেওয়া আছে।
আর যদি আপনারা মনে করেন ৩১শে ডিসেম্বরের পরে বুকিং দেন, তাহলে শুধুমাত্র ৭,৫০০ টাকা দিয়ে ওভেনটা নিতে পারবেন, এগুলো পাবেন না।
হ্যাঁ জি জি।
যার লাগবে দ্রুত অর্ডার করে আপনারা ৩১শে ডিসেম্বরের মধ্যে কিন্তু নিয়ে নেবেন। যারা নিতে চাচ্ছেন সরাসরি স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন। আর যারা সরাসরি দেখে শুনে নিতে চাচ্ছেন ভাইয়ার শপটা ভিজিট করে সরাসরি চলে আসবেন হৃদয় বেকিং কর্নার, শপ নং হচ্ছে ৪৬৬, গলি নং হচ্ছে ২০, ঢাকা নিউ সুপার মার্কেটের নিচতলা, এই ঠিকানায় চলে আসবেন।
তারপরে কারো যদি চিনতে অসুবিধা হয় আমাদের নাম্বারে ফোন দিলে আমরা রিসিভ করে নেব, সমস্যা
কারো যদি চিনতে অসুবিধা হয় ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের পাশে অথবা পোস্ট অফিস গেটের সামনে দাঁড়িয়ে ভাইয়াদের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, কারণ নর্মাল নেটওয়ার্ক এখানে থাকে না।
নেটওয়ার্কের সমস্যা একটু, হ্যাঁ
ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিলে ভাইয়া গিয়ে রিসিভ করে নিয়ে আসবে। এছাড়াও ভাইয়ার এখানে এলে কিন্তু আপনারা দেখেন কেক তৈরি এবং সাজানো A to Z collection গুলো কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন। তো ভাই ধন্যবাদ, আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
নিতে পারবে, পাইকারি দামে নিতে পারবে।